চ্যাম্পিয়ন্স ট্রফির শুরুটা ভালো হলো না বাংলাদেশের। নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে ছয় উইকেটের ব্যবধানে হারল শান্তর দল। পুরো ম্যাচে টাইগারদের প্রাপ্তি ছিল কেবল সেঞ্চুরিয়ান তাওহীদ হৃদয়ের সঙ্গে জাকের আলীর ইতিহাস গড়া জুটি। দুবাইয়ে বৃহস্পতিবার প্রথমে ব্যাট করে উনপঞ্চাশ দশমিক চার ওভারে সব কয়টি উইকেট হারিয়ে দুশো আটাশ রান সংগ্রহ করেছিল বাংলাদেশ। জবাব দিতে নেমে চার উইকেট হারিয়ে একুশ বল হাতে রেখে জয় তুলে নেয় ভারত। দলকে জয় এনে দেওয়ার পথে একশো এক রানে অপরাজিত ইনিংস উপহার দেন শুভমান গিল। টাইগারদের পক্ষে আটত্রিশ রান খরচায় সর্বোচ্চ দুই উইকেট নেন রিশাদ হোসেন। একটি করে উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। এদিন রান তাড়া করতে নেমে আগ্রাসী ব্যাট করেন রোহিত শর্মা। দুইশো একষট্টি ইনিংসে এগারো হাজার রানের মাইলফলক স্পর্শ করা এ ব্যাটার দ্রুত গতিতে ছুটছিলেন ফিফটির পথে, তবে তার আগেই তাকে থামিয়ে দেন তাসকিন আহমেদ। ছত্রিশ বলে সাত চারের মারে একচল্লিশ রান করে কাভার পয়েন্টে রিশাদের হাতে ক্যাচ দেন ভারত অধিনায়ক। যদিও আরেক প্রান্ত আগলে রেখে ক্রিজে শাসন করতে থাকেন অন্য ওপেনার শুভমান গিল। তবে টাইগার বোলারদের নৈপুণ্যে পরের তিন ব্যাটার হতে পারেননি তার যোগ্য সঙ্গী। দলীয় একশো বারো রানে ভারতের দ্বিতীয় উইকেট শিকার করেন রিশাদ। আটত্রিশ বলে বাইশ রান করে টাইগার লেগ স্পিনারের বলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে ফেরেন বিরাট কোহলি। তার চার ওভার পর উইকেটের দেখা পান মুস্তাফিজুর রহমানও। আঠাশতম ওভারে তার কাটার মিড উইকেটের উপর দিয়ে উড়িয়ে মারতে গিয়ে শান্তর হাতে ধরা পড়েন শ্রেয়াস আয়ার। সতেরো বলে পনেরো রান করে থামে তার ইনিংস। এরপর ক্রিজে নেমে সুবিধা করতে পারেননি অক্ষয় প্যাটেলও। রিশাদের বলে ছক্কা মারার চেষ্টায় হাওয়ায় ভাসিয়ে ফিরতি ক্যাচ তুলে দেন বাহাতি এ ব্যাটসম্যান। বারো বলে আট রান করে ফেরেন তিনি। লড়াইটা আরও জমে উঠত যদি ডিপ মিড উইকেটে লোকেশ রাহুলের ক্যাচটা জাকের না ছাড়তেন। ছত্রিশ দশমিক দুই ওভারে ভারতের সংগ্রহ তখন চার উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান। আর রাহুল অপরাজিত ছিলেন উনিশ বলে নয় রান করে। জীবন পেয়ে শেষ পর্যন্ত সাতচল্লিশ বলে দুই ছক্কা ও এক চারে একচল্লিশ রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন তিনি। অন্যদিকে ওপেনিংয়ে নামা শুভমান গিল একশো উনত্রিশ বলে নয় চার ও দুই ছক্কায় একশো এক রানে অপরাজিত থাকেন। এর আগে এদিন টস জিতে ব্যাট করতে নেমে তাওহীদ হৃদয় ও জাকের আলী অনিকের ইতিহাস গড়া জুটিতে ভর করে লড়াকু পুঁজি তুলে নেয় বাংলাদেশ। মাত্র পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারানো দলকে তারা পৌঁছে দেন দুশো আটাশ রানে। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ একশো চুয়ান্ন রানের জুটি গড়ার পথে জাকের ও হৃদয় খেলেন নিজেদের ওয়ানডে ক্যারিয়ারের সেরা ইনিংস। এদিন জাকের আটষট্টি রানে আউট হলেও ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন তাওহীদ হৃদয়। একশো আঠারো বলে নয় চার ও দুই ছক্কায় একশো রান করেন হৃদয়। শেষ দিকে পায়ে স্ক্র্যাচ না পড়লে নিজের ব্যক্তিগত ইনিংস আরও বড় করার পাশাপাশি দলকেও হয়তো আড়াইশো রানে পৌঁছে দিতে পারতেন তিনি। বল হাতে ভারতের পক্ষে পঞ্চাশ রান খরচায় সর্বোচ্চ পাঁচ উইকেট তুলে নেন মোহাম্মদ সামি। একত্রিশ রান খরচায় হর্ষিত রানা তিন ও তেতাল্লিশ রান খরচায় বাকি দুই উইকেট নেন অক্ষয় প্যাটেল।